Russia ইউক্রেনের চেয়ে গাজায় নিহত নারী শিশুর সংখ্যা ৬ গুণ বেশি। টানা প্রায় ৫ মাস ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ Gaza ভূখণ্ডে আগ্রাসন চালাচ্ছে Israil. অবিরাম এই হামলায় ভূখণ্ডটিতে নিহতের সংখ্যা পৌঁছেছে প্রায় ৩০ হাজারে। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। অন্যদিকে ২ বছর পেরিয়ে ইউক্রেনে চলমান যুদ্ধ গড়িয়েছে তৃতীয় বছরে। দীর্ঘ এই সময়ে হামলাপাল্টা হামলায় হয়েছে হাজারো মানুষের প্রাণহানি। তবে নতুন এক পরিসংখ্যানে দেখা যাচ্ছে, গাজায় ইসরায়েলি আগ্রাসনের কারণে নিহত নারী ও শিশুর সংখ্যা Russia Ukrain যুদ্ধে নিহত নারী ও শিশুদের চেয়ে ৬ গুণ বেশি। ২৫ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের ৭ অক্টোবর থেকে ইসরায়েলের আক্রমণের মধ্যে গাজায় নারী ও শিশুদের মৃত্যুর সংখ্যা চলমান Russia Ukrain যুদ্ধের ৬ গুণ ছাড়িয়ে গেছে। আর এটি এই অঞ্চলে মারাত্মক বর্বরতার বিষয়টি সামনে আনছে। তুরস্কের এই বার্তা সংস্থা বলছে, আনাদোলু ২০২২ সালের ২৪ ফেব্রুয়ারি থেকে রাশিয়ান ইউক্রেনীয় যুদ্ধে বেসামরিক হতাহতের সংখ্যা এবং গত বছরের ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের আগ্রাসনে নিহত নারী ও শিশুদের সংখ্যা সংকলন করেছে। Gaza ভূখণ্ডের মোট জনসংখ্যা প্রায় ২৩ লাখ এবং আগ্রাসনের শুরু থেকে অবরুদ্ধ এই ভূখণ্ডে Israil আকাশ, স্থল এবং সমুদ্র থেকে নিরলসভাবে বোমাবর্ষণ করে চলেছে। ফিলিস্তিনি সূত্রগুলোর মতে, অবিরাম এই হামলায় Israil ৬৬,০০০ টনেরও বেশি বিস্ফোরক ব্যবহার করেছে। অর্থাৎ গাজায় প্রতি বর্গ কিলোমিটারে গড়ে ১৮৩ টন বিস্ফোরক ব্যবহার করেছে Israil. এছাড়া হাসপাতাল এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মতো স্থাপনায় হামলা চালিয়ে বেসামরিক অবকাঠামোগুলো ধ্বংস করা হচ্ছে। মূলত আগ্রাসনের জেরে বাস্তুচ্যুত হওয়া ক্ষতিগ্রস্তরা এই ধরনের স্থাপনাতেই আশ্রয় নিয়ে থাকে। ফিলিস্তিনিরা এখন একদিকে যেমন চলমান নিরলস আক্রমণ থেকে বাঁচার জন্য সংগ্রাম করছে, অন্যদিকে অসহায় এসব মানুষের জন্য এই অঞ্চলে সাহায্য আনার বিষয়টিও ইসরায়েলের বাধার মুখে পড়ছে এবং মানুষ আরও বেশি করে ক্ষুধার সম্মুখীন হচ্ছে। জাতিসংঘ সতর্ক করে বলেছে, ইসরায়েলের তীব্র আক্রমণের কারণে Gaza উপত্যকায় ২২ লাখ মানুষ দুর্ভিক্ষের সম্মুখীন হচ্ছে। এছাড়া Gaza উপত্যকার মানবিক পরিস্থিতি অমানবিক বলে উল্লেখ করে বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO প্রধান টেড্রোস আধানম গেব্রেয়েসুস গত বুধবার ফিলিস্তিনি এই ভূখণ্ডকে ডেথ জোন বা মৃত্যু অঞ্চল বলে অভিহিত করেছেন। তিনি বলেন, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গুরুতর অপুষ্টি নাটকীয়ভাবে বেড়েছে। কিছু অঞ্চলে এর হার ১ শতাংশের নিচে থেকে ১৫ শতাংশেরও বেশি, যা আরও অনেক বেশি মানুষের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলেছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি WFP ইসরায়েলের হামলার কারণে নিরাপদে সহায়তা বিতরণের অনুমতি দেওয়ার শর্ত পূরণ না হওয়া পর্যন্ত উত্তর গাজায় জীবন রক্ষাকারী খাদ্য সহায়তা বিতরণ স্থগিত করেছে।
ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থা UNRWA ঘোষণা করেছে, ইসরায়েলের আগ্রাসনের কারণে ক্ষুধা ও তৃষ্ণায় থাকতে বাধ্য হওয়া উত্তর গাজার ফিলিস্তিনিরা দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে রয়েছে। এমনকি উত্তর গাজার ফিলিস্তিনিরা ময়দা তৈরির জন্য পশুখাদ্য পিষতে বাধ্য হচ্ছেন বলেও খবর পাওয়া যাচ্ছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে ইসরায়েলের নিরলস হামলা চললেও গাজার ফিলিস্তিনিদের আশ্রয় নেওয়ার কোনো নিরাপদ জায়গাই নেই। উত্তর, মধ্য এবং দক্ষিণ গাজায় আক্রমণের কারণে প্রায় ১৫ লাখ ফিলিস্তিনি ৬৪ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত রাফাহ শহরে আশ্রয় নিয়েছেন। জাতিসংঘের তথ্য অনুসারে রাফাহ শহরের জনসংখ্যা গত ৭ অক্টোবরের আগে ছিল ২,৮০,০০০। তবে ইসরায়েলি আগ্রাসন শুরুর পর শহরটিতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের অভিবাসনের কারণে জনসংখ্যা ৫ গুণেরও বেশি বেড়েছে। এতে বোঝা যায়, গাজার অর্ধেকেরও বেশি মানুষ এই শহরের ছোট ছোট জমিতে আশ্রয় নিয়েছে।